ততক্ষণ না পর্যন্ত পৌঁছবো যতক্ষণ না পর্যন্ত আমরা নবান্নতে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলবো, নবান্নতে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসবে, এবং সেই জন্য আমরা এগোবো। এবং তার জন্য বেশি কিছু করতে হবে। আমরা হয়তো অনেকে হতাশ, দাদা কি হয়ে গেল, সিট 18টা থেকে 12টা হয়ে গেল, কিন্তু আমরা একবারও ভেবে দেখেছি 21-এ যখন বিধানসভা নির্বাচন শেষ হলো তার ঠিক এক মাস বা 2 মাস পর কি অবস্থায় ছিলাম আমরা? তখন যদি ভোট হতো আমরা কটা লোকসভা জিততাম? সে সময় পরিস্থিতি মনে আছে তো? পার্টি অফিস খোলার লোক পাওয়া যেত না। কি ঠিক তো মনে আছে না ভুলে গেছে? তখন যদি ভোট হতো হয়তো আমরা 4টে 5টে সিট জিততাম কিনা সন্দেহ ছিল। এইরকম পরিস্থিতি হয়ে গেছে। সেখান থেকে আমরা অনেকটা ঘুরে দাঁড়াতে পেরেছি। কয়েকটা সিট একটুর জন্য এবারও আমাদের গেছে। আমাদের 27,000 ভোটে মেদিনীপুর গেছে, ওটা একটু হলে যেহেতু জিতে যেতাম। আমাদের আরামবাগটা গতবারের মতো আবার, মানে অর্থাৎ 19-এর মতো 24-এর মতো এবারও সামান্য মার্জিনে আমরা হেরে গেছি। এরকম কয়েকটা দু চারটে এদিক ওদিক হয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি 146টি বিধানসভায় 40%-এর বেশি ভোট পেয়েছে। কতগুলো বিধানসভায়? 146টি বিধানসভায়। আপনি যদি আর 3% ভোট বাড়ান, আর 100 জনে 3 জন যদি আমাদেরকে ভোট দেয় ওই 146টি বিধানসভাতে বা 147টি বিধানসভাতে, তাহলে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সরকার গঠন করার জন্য বহুমতের জন্য যতগুলো সিট প্রয়োজন সেই কটা সিট আমরা পেয়ে যাব। 3% অর্থাৎ 100 জনে 3 জনকে আমাদেরকে বোঝাতে হবে যে এই সরকার গরিব মানুষের সরকার না। আলু 40 টাকা কেজির উপরে, আদা 200 টাকা কেজি, পেঁয়াজ কত চলছে আজকে? 50 পার, 50 পার হয়ে গেছে। তো এক এক জায়গায়, তাও তো এটা আলুর জেলা, হুগলি হচ্ছে আলুর জেলা, সেখানে এই অবস্থা। আর যদি কৃষকদেরকে গিয়ে আমরা জিজ্ঞেস করি যে কত দাম পেয়েছে, বলে 5 টাকা 4 টাকা, তাই তো কেজি প্রতি 4 টাকা 5 টাকা করে পেয়েছে। তাহলে মাঝখানে টাকাটা যাচ্ছে কার কাছে? সাধারণ মানুষ বেশি দামে কিনছে, কৃষক দাম পাচ্ছে না, তাহলে বাদ বাকি টাকা যাচ্ছে হচ্ছে তৃণমূলের যারা পড়ে আছে, যারা দালাল আছে, তাদের হাতে টাকা যাচ্ছে। তাই একদিক থেকে আপনাকে দেওয়া হচ্ছে যে আপনি লক্ষ্মীর ভান্ডার নিন, পেছন থেকে আপনার বিদ্যুতের বিলটা। জনতা পার্টির নেতৃত্ব কখন বাড়িতে এসে বলবেন, নমস্কার, ভারতীয় জনতা পার্টি থেকে এসেছি, নরেন্দ্র মোদীর কাছ থেকে এসেছি, আপনার ভোটটি চাই। এই একটি কথা শোনার জন্য মানুষ বসে আছে। মানুষের কাছে গেলে পরে মানুষ ভোট দেবে, মানুষ আমাদের সাথে থাকবে এবং ভারত মাতার যে জয়, ভালো জল ঢোকাবো। নদীতে যদি জল না আসে সেই নদীতে আর স্রোত থাকবে না। আর তার সাথে পুরনো যে কর্মীরা আমাদের আছে সেই পুরনো কর্মীদেরকে সকল মিলে নিয়ে আমরা নতুনভাবে সংগঠনকে শক্তিশালী করে আগামী দিনে আমার মনে হয় এই হুগলি জেলা আবার ভারতীয় জনতা পার্টির ঘাঁটি হতে পারে, হবে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি যে নীতিতে বিশ্বাস করে সেই নীতির যিনি প্রথম শব্দটা ব্যবহার করেছিলেন।